আর আখড়ার মধ্যে আমাদের লোক একদম থাকবে নাই, এবং প্রয়োজন যদি হয় তো আমাদের ভলেন্টিয়ারও আমাদের ভিতরে একদম থাকবে নাই। তবে একটাই কি আমাদের দায়িত্ব আছে কি, যে কোনো ঝুট ঝামেলা কোনো দিকেই যেমন আমাদের না হয়, আমরা এটাই কমিটি থেকে আমরা বলেছি, সবার মেলা ভালোভাবে দেখবেন।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত। আজকে এনাদের কমিটি বসেছেন, তো কিসের নিয়ে হবে কি আপডেট আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শ্রীনিবাস মাহাতো এবং আমার গ্রাম হচ্ছে কলাকাটা। সমস্ত কিছু
আপনাদের আজকে কমিটি নিয়ে বসেছেন, এটা কিসের কারণ?
আমাদের এই যে 15ই লড়াই হবে একটা, সেইটাই মাঘ, সেইটাই আমরা লড়াই, হ্যাঁ সেইটা আপলোডটা আমরা ছাড়বো আজকেই।
15ই মাঘ কি কারা লড়াই করবেন? কি আপ টু ডেট ছাড়বেন বলতে আপনাদের কি জোড়া কনফার্ম করবেন?
হ্যাঁ, সমস্ত কিছু
তো মানে আপনাদের মোট কটি কাড়া থাকছে আসরে?
আমাদের আসরে থাকছে মাত্র 6টি।
6টি কাড়া থাকছে।
হ্যাঁ
তো 6টি কাড়ার মধ্যে 6টি কাড়াই কি আধার কার্ড এসে গেছে?
হ্যাঁ, এসে গেছে।
তাহলে সমস্ত কাড়ার জোড়া হবে আজকে।
হ্যাঁ, আজকেই
আপনাদের মেলায় বলুন কি কি অনুষ্ঠান থাকবে?
আমাদের মেলায় হবে কাড়া লড়াই এবং মুরগা লড়াই এবং যাওয়া নাচ, একটা ঝুমুর হয়, করম নাচ, এইটি হবে।
আচ্ছা, মানে সন্ধ্যাবেলার দিকে হবে করম নাচটা।
হ্যাঁ, বিকাল দিকেই। হ্যাঁ,
আচ্ছা, আর ওই কাড়া লড়াইয়ের পরে হবে মোরগ লড়াই।
মুরগ লড়াই। হ্যাঁ,
মোরগ প্রাইজ বলতে পারবেন নাকি কিরকম মানে প্রাইজ রাখা আছে মোরগের মধ্যে?
ওটাই প্রাইজ আছে 1000 করে দেওয়া হবে 5টি মুরগে।
আচ্ছা
বাকি মুরগে যে যেমন দিবে 200 500 যেমন দিবে, ওইটা কোনো উল্লেখ করা নাই কো।
আচ্ছা, মানে কমিটির পক্ষ থেকে ওইগুলো থাকবে।
তবে ওটা থাকবে কি। তবে
যাই হোক, আপনাদের মাঠের নিয়ম কানুন কিরকম ভাবে মানে চালু থাকবে?
আমাদের মাঠে যেমন হয়তো আমাদের কাড়া লড়াই আজ আগের থেকেও হয়ে আসছে, যে নিয়ম আছে পাল্টিবেক নাই, আমাদের ওই নিয়মেই চলবে। তবে বাঁশের বেড়া আমাদের থাকবে, আর আখড়ার মধ্যে আমাদের লোক একদম থাকবে নাই, এবং প্রয়োজন যদি হয় তো আমাদের ভলেন্টিয়ারও আমাদের ভিতরে একদম থাকবে নাই। তবে একটাই কি আমাদের দায়িত্ব আছে কি, যে কোনো ঝুট ঝামেলা কোনো দিকেই যেমন আমাদের না হয়, আমরা এটাই কমিটি থেকে আমরা বলেছি, সবার মেলা ভালোভাবে দেখবেন,
দর্শকদের কাছে ওইটাই অনুরোধ
ওইটাই আমার অনুরোধ এবং আমার কমিটিরও অনুরোধ।
ঠিক। আসরে থাকছে 1 থেকে 6টি কাড়া।
হ্যাঁ।
তো কোন কোন মালিকের বটে, সাথে কত আছে প্রাইজ আড়া, আর কোন কোন মালিক এসে নিয়ে আধার কার্ড জমা করেছে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
আচ্ছা, আমাদের হচ্ছে 1 নম্বর কাড়াই হচ্ছে খগেন মাহাতো। এইটাই আমাদের 21,000 টাকা আড়া আছে।
আচ্ছা।
4টা কাড়ার নাম পড়েছে।
আচ্ছা, কি কি নাম বটে?
1 নম্বরে অম্বুজ বাড়ি। আচ্ছা, গোবর্ধন মাহাতো রোহিণীগাড়া জয়পুর। আচ্ছা, আশিস মাহাতো উলগড়িয়া আরসা, যুধিষ্ঠির মাহাতো উসিড়ি বটে।
উসিড়।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, 2 নম্বর আসছে সুখদেব মাহাতো 11,000 টাকা কমিটির পক্ষ থেকে।
হুম, আপনাদের কমিটির পক্ষ থেকে। হ্যাঁ, ওইটাই কটি নাম পড়েছে?
এইটার নাম পড়েছে আপনার 5টি।
আচ্ছা,
5টির মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দশরথ মাহাতো হাতিমুড়ি জয়পুর, নিখিল মাহাতো ধুরোহি, সোহন মাহাতো হাতুয়াড়া, বিনোদ মাঝি হাতুয়াড়া,
আচ্ছা, সূর্য।
সূর্যদেব মাহাতো রাহের ডি পাঁচজনিয়া।
আচ্ছা, এরপর 3 নম্বর কাড়া।
এবারে 3 নম্বর পড়ছে মনবোধ মাহাতো 5,000 টাকা।
হুম,
এটা দুটি নাম পড়েছে, তার ভিতরে নিতাই কালিন্দি চিরুমাচ্ছা, প্রসেনজিৎ মাহাতো হাতুয়াড়া।
বলুন। আচ্ছা, 4 নম্বর কাড়াই।
4 নম্বর কাড়াই হচ্ছে শান্তিরাম মাহাতো 4,000 টাকা।
হুম,
এটা নাম পড়েছে দুটি, কৃষ্ণপদ মাহাতো আলোকডি কুলাবহাল পুরুলিয়া। আচ্ছা, আরেকটা কাড়া পড়েছে
2 নম্বর
কাঞ্চন মাহাতো ধুরোহি।
আচ্ছা,
এবারে 5 নম্বর হচ্ছে সুখদেব মাহাতো 4,000। এটা একটাই কার্ড পড়েছে, হরলাল মাহাতো কুদর। আচ্ছা, 6 নম্বরে এটা হচ্ছে দুর্গাদাস মাহাতো, এটা ধরেছে 2,000।
হুম।
তার ভিতরে একটি নাম পড়েছে রঘুনাথ মাহাতো কুষ্টাই।
তাহলে যাই হোক, আপনাদের মোট 6টি কাড়াই সমস্ত কাড়াই নাম পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, এখানে মেলার নিয়ম কানুন বলতে এরপর বলে দেন, মেলায় মদ ভরা টোটাল বন্ধ থাকবে কি চলবে?
দেখুন, আমাদের হচ্ছে কমিটি থেকে যেটা সিদ্ধান্ত হয়েছে, মদ বড়া কোনো চলবে নাই, 1 নম্বর কথা,
আসলে মানে নেশাগ্রস্ত ব্যক্তির প্রবেশ নিষেধ কি জেলা কমিটি থাকবে আপনাদের মেলায়?
নিষেধ আছে। হ্যাঁ, যেটা জেলা কমিটি থেকে আমাদের যেটা নিষিদ্ধ করা হয়েছে ওটাই থাকবে, কারণ ওই হিসাবে আমাদের কাজটা সম্পূর্ণ চলছে,
তাহলে জেলা কমিটি আপনাদের মেলায় সমস্ত থাকবে কি?
সমস্ত থাকবে। হ্যাঁ,
কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না জুড়লে প্রাইজ, এখানে কি রকম নিয়ম?
না না, ওটা হচ্ছে কাড়াই মাথা না জুড়া পর্যন্ত প্রাইজ আমরা দিতে পারবো না, গণ্য হবে নাই।
মানে ওটা লড়াই বলে গণ্য হবে না।
মাথায় ঠেস দিলে কিন্তু যদি পালান দেই আমরা প্রাইজ দিয়ে দেবো।
এরপর কোন কাড়ায় কি ডবল চান্স আছে?
না, আমাদের কাড়াই ডবল নাই, এক চান্স করেই প্রত্যেকটা কাড়াই Single chance.
প্রত্যেকটা কাড়ায় সিঙ্গেল চান্স। ঠিক, তাহলে যাক, মানে যে হিসাবে দাদারা দূর দূরান্ত থেকে কাড়া নিয়ে আসবে তাদের জন্য কিছু সান্ত্বনা পুরস্কার তখন দেওয়া যাবে কি?
হ্যাঁ, দেওয়া হবে, হ্যাঁ ওটা দেওয়া যাবে। আমরা ওটা নিমক খাবো না। 16 আনা কমিটি থেকে আমাদের সিদ্ধান্ত পুরো চূড়ান্ত আছে যে আমরা ওরাকে সান্ত্বনা হিসাবে কিছু দিয়েও ওরাকে বিদায় করব।
ঠিক। আপনাদের কমিটির পক্ষ থেকে কোন মালিক এবং বাইরের কোন মালিককে দিচ্ছেন জোড়া, একটু নামগুলা উল্লেখ করে বলে দেন।
আচ্ছা
এক নম্বর থেকে বলুন।
আচ্ছা, 1 নম্বর হচ্ছে খগেন মাহাতোর কাড়া কলাকাটা কমিটির পক্ষ থেকে।
হুম,
এটা হচ্ছে ও জোড়া হয়েছে অমুজ মুদি সিধাবাড়ি, 1 নম্বরে।
আচ্ছা, এক নম্বরে। ঠিক।
এবারে 2 নম্বরে আসছে সুখদেব মাহাতো, এটা পড়ছে আপনার নিখিল মাহাতো, জোড়া হয়েছে ধুরোহি,
হুম হুম, নিখিল মাহাতো ধুরো।
ধুরোহি, হ্যাঁ নিখিল মাহাতো।
আচ্ছা।
আচ্ছা, 3 নম্বরে হচ্ছে মনবোধ মাহাতো, এর জোড়া হয়েছে নিতাই কালিন্দি চিরুমাচ্চা।
হুম
4 নম্বরে হচ্ছে শান্তিরাম মাহাতো, এর সাথে জোড়া হয়েছে কাঞ্চন মাহাতো ধুরোহি।
হুম,
আচ্ছা, 5 নম্বরে হচ্ছে সুখদেব মাহাতো, এর জোড়া হয়েছে হরলাল মাহাতো কুদর। 6 নম্বরে পড়ছে আপনার দুর্গাদাস মাহাতো, এর সঙ্গে জোড়া হয়েছে রঘুনাথ মাহাতো কুষ্টাড়ি।
যাই হোক, ছটি কাড়া ছিল আপনাদের এখানে প্রায় যারা, ছটি কাড়ারই আজকে জোড়া কনফার্ম হলো কি?
কম্পাউন্ড হয়ে গেছে আমাদের। হ্যাঁ,
তাহলে যাই হোক, এখানে মেলা কিরকম ভাবে হবে বা কতদিন ধরে করে আসছেন, এই বছর কিরকম মানে আশা রেখেছেন যে লড়াই হবে, সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
আমি যতটুকু জানি এই কলাকাটা গ্রামে কাড়া লড়াই প্রায় হতেই চলেছে এবং আমরা করেও আসছি, যে আমার দীর্ঘদিন ধরে আমার বাপ কাকারাও দেখেছি লড়াই করতে।
আচ্ছা, দীর্ঘদিন ধরে।
সুতরাং এখন যা পরিস্থিতি আমাদের চলছে তার থেকেও আমরা দেখছি যে অনেকটা আমাদের আগায় এসেছে।
হুম,
এবারে কার উদ্যোগে আসছে এটা জেলা কমিটি থেকে আমরা উদ্যোগটা আমরা পাচ্ছি, সে সাহস পাচ্ছি যে আমাদের উপরে আমাদের যাই লোক আছে, আমরা জেলা কমিটির আদর্শে আমরা সম্পূর্ণ দায়িত্ব
মানে এখানটা নিয়েছে কি?
নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, কটার থেকে কাড়া লড়াই আরম্ভ হবে, তারা কটার সময় আসবে, এক নম্বর কাড়া লড়াই কতক্ষণের মধ্যে দেখতে পাবে?
দেখুন, আমাদের কলাকাটা কমিটির সিদ্ধান্ত হয়েছে এটাই যে আমরা 10টা থেকে আমরা মনে করছি শুরু করব, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসবে তো, তাইলে একটু আমরা সময় হাতে নিয়েই আমরা ওটা কাজটা করব।
শুরু করবেন, কাজটা করবেন, ঠিক।
কারণ আমাদের প্রাইজও কম আছে, 6টি কাড়াই আছে। আমরা যাতে সেই রকম সময় নিয়ে আমরা যেমন বুঝে দেখব সেরকমভাবে 10টার পর থেকেই কিন্তু আমরা লড়াই শুরু করব।
যাই হোক, মোটামুটি কোন দিকে করবেন কাড়া লড়াইটা? প্রথমে 1 নম্বর ঢুকবে, এক ছোট মানে আগে যেগুলো আছে সেইগুলো 5-6 নম্বর গুলো পার করবেন।
দেখুন, যেভাবে সব জায়গায় চলছে সেই রকম নিয়মেই আমিও চলতে পারবো, তার বেশি আমি যেতে পারবো না।
হুম,
কেন আমরা কম আছে, 6 নম্বর আগে চলবে, তারপরে আবার সেই হিসাবে সিরিয়ালে আমাদের এদিকে এসে শেষ করব।
আচ্ছা, তাহলে মোটামুটি কটা তক 1 নম্বর কাড়া লড়াই হবে?
মোটামুটি এখন 4টে কাড়ার পর মনে করছি ছাড়ব, 3 থেকে 4টা আমাদের কাড়া।
1 নম্বরটা। আচ্ছা, মোটামুটি 10টা থেকে আরম্ভ হবে, যেমন ভাবে হবে ওইটা সেরকম ভাবে শুরু হবে 1 নম্বরটা হবে।
হ্যাঁ, 10টা থেকে তবে আরম্ভ হবে, সেরকমভাবে আমার ব্যবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ।
কি বলুন,
নমস্কার সুধী দর্শকবৃন্দ, আজকে আপনারা দেখছেন আমাদের কলাকাটা গ্রামে পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত কলাকাটা গ্রামের কাড়া লড়াইয়ের কমিটির পক্ষ থেকে বিস্তারিত কাড়া লড়াই সম্পর্কে যে কর্মসূচি, সে কর্মসূচি আপনাদের কাছে পাঠ করল। এবং আমি দর্শক মণ্ডলীর উপস্থিতিতে অনুরোধ রাখছি যাতে কাড়া লড়াইটি বিগত দিনে আমাদের কলাকাটা গ্রামের একটা সুনাম আছে, সেই সুনামটা যাতে সুষ্ঠুভাবে হয় এবং সুষ্ঠুভাবে মেলাটা পরিচালনা হয় তার জন্য আমি আশা রাখবো। এবং এখানে আমি আশা রাখবো যে কমিটির পক্ষ থেকে তো বললেন যে এখানে কোনো মাদক জাতীয় দ্রব্য পান করে মেলার মধ্যে প্রবেশ নিষেধ, মাতলাম করা হবে, চলবে না। এবং মেলাটা আমি সমস্ত দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ রাখছি এটাই, যাতে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং আপনাদের কাছ থেকে সহযোগিতা পাই এবং সহযোগিতার হাত বাড়ান। এই এবং আমাদের যে মেলাটা আছে সেটা সুন্দরভাবে মেলাটা আপনার একটা পাহাড় আছে, পাহাড়ের নিচে লড়াইটা হয়, দেখার মতো জায়গা আছে, ও কোনো অসুবিধা নেই এবং সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয় এই আশা ভরসা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমি কলাকাটা, আমার নাম দুর্গাদাস মাহাতো, গ্রাম কলাকাটা, পোস্ট চেপড়া, থানা পুরুলিয়া মফস্বল।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমি এই মেলা সম্বন্ধে দু এক কথা বলতে চাই যে আমাদের গ্রামের দীর্ঘদিন ধরে কাড়া লড়াই হয়ে আসছে এবং মানভূম সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ম কানুন মানেই ছৌ নাচ, বাই নাচ, ঝুমুর নাচ, মুরগ লড়াই এই সবগুলো যে আছে সেগুলা নিয়েই আমরা যতটুকু পারি, আমাদের গ্রামের যতগুলো দর্শক আছেন সবাই ওইটা লক্ষ্য করেই চলছে। যাই হোক, মেলা সুন্দরভাবেই হবে, কোনো অসুবিধা হবে নাই, কারণ মাদক দ্রব্য তো চলবে নাই মাঠের মধ্যে, তো একদমই ওই সব চলবে না। বাইরেও আমরা যতটুকু পারবো ওটা নিষিদ্ধ করারই চেষ্টা করছি। আর কাড়ার পেছনে দুজন তিনজনই যাবে, এই বলে আমি শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 15ই মাঘ হচ্ছে এনাদের কাড়া লড়াই। তো আজকে এনাদের সমস্ত কাড়া জোড়া কনফার্মের আপডেট ছিল, তা অবশ্যই আপনারা এনাদের মুখ থেকে শুনতে পেলেন কোন কোন মালিক জোড়া পেল। তো আপনারা অতি অবশ্যই 15ই মাঘ সকাল সকাল মোটামুটি 8টা থেকে 9টা অবধি এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।